আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের পরীক্ষার সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পড়া মুখস্থ করা এবং সেটি পরীক্ষার খাতায় লিখে আসা। কারণ আমাদের কাছে এখনই এইটা সবথেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়। পড়া মুখস্থ করবার সহজ উপায় আজ আমি তোমাদের মাত্র কয়েকটি কৌশল বা উপায় আমি তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। যদি তোমরা বোঝো এই ভিডিওটি 2x স্পিডেও দেখতে পারো, কিন্তু অতি অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আমাদের পড়া মুখস্থ করবার জন্য তিন ধরনের ছাত্রছাত্রী হয়ে থাকে। এক ধরনের ছাত্রছাত্রী হলো পড়া মুখস্থ হচ্ছে না। দ্বিতীয় ধরনের ছাত্রছাত্রী হলো পড়াটি মুখস্থ হচ্ছে কিন্তু কিছু সময় পরে সেই পড়াটি ভুলে যাচ্ছি। এবং তৃতীয় যে ছাত্রছাত্রী সেটি হলো পড়তেই ইচ্ছে করছে না। আজ আমি তোমাদের কাছে এই তিনটি উপায়েরই আমি সমাধান বলবো। তোমার যে সমস্যাটি হচ্ছে তোমরা নিশ্চয়ই আমার এই উপায়টি যদি অবলম্বন করো নিশ্চয়ই উপকার পাবে। প্রথমে বলি পড়া মুখস্থ হচ্ছে না। আমাদের পড়া মুখস্থ না হওয়ার জন্য সবথেকে বড় যে কারণ সেটি হলো আমাদের কনসেন্ট্রেশন। তুমি যখন পড়ছো তোমার মন ওই পড়ার দিকে নেই। দ্বিতীয় কোন বিষয়, তুমি যে বিষয়টা পড়ছো সেইটা কি বিষয়, তার যে মূল তত্ত্ব বা কি টপিক্সের ওপরে তুমি পড়ছো, আমি লিখি টপিক্স, সেই টপিক্সটা কিন্তু তোমাকে জানতে হবে। তুমি যে টপিক্সটা পড়ছো, ধরো তুমি বায়োলজি পড়ছো, তাহলে বায়োলজির যে বিষয়টা তুমি পড়ছো সেই বিষয়ে তোমাকে জানতে হবে যে তুমি কোন প্রশ্নের উত্তরটা মুখস্থ করছো। নিশ্চয়ই তুমি সেই বিষয়টা ইন্টারেস্ট পাচ্ছ না বা কী বিষয় পড়ছো সেটা জানো না, সেজন্যই তোমার পড়াটি মুখস্থ হচ্ছে না। সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের ছোট প্রশ্ন সাধারণত মুখস্থ হয়ে যায়, সেখানে যদি কোনো শক্ত নাম থাকে সেটি আমাদের অসুবিধা হয়, অনেক সময় গুলিয়ে যায় বা ভুল হয়ে যায়। সেক্ষেত্রে অতি অবশ্যই তোমাদের কিন্তু যদি শক্ত কোনো বানান থাকে সেইটা কিন্তু তোমাদের মুখস্থ করে লিখে অভ্যাস করতে হবে। এবং ছোট প্রশ্নের ক্ষেত্রে অতি অবশ্যই তোমাদের কিন্তু তোমরা মুখস্থ হয়ে যাবে, কিন্তু সেটা ভুলে যাওয়ার জন্য তোমাদের লিখতে হবে।
এবার বলি যে তোমাদের বড় যে প্রশ্ন তার ক্ষেত্রে তোমাদের প্রথমে তো কনসেন্ট্রেশন দিয়ে বসতে হবে। যখন পড়তে বসবে মোবাইলটা অতি অবশ্যই তোমাদের দূরে রাখতে হবে, কারণ মোবাইল যদি কাছে থাকে তাহলে মনটা সবসময় মোবাইলের দিকে থাকবে যে কি নোটিফিকেশান এলো, কিছু এলো কি, সেইগুলো কিন্তু তোমাকে অ্যাভয়েড করতে হবে। সেজন্য কনসেন্ট্রেশনের জন্য মোবাইল দূরে রাখতে হবে। নেক্সট হলো টপিক্সটা জানতে হবে এবং তারপরে হলো পড়াটি মুখস্থ কিভাবে করবে। পড়া মুখস্থ করার জন্য তোমাদের যদি বড় প্রশ্ন হয় সেই বড় প্রশ্নটাকে তোমরা বেশ কয়েকটি ছোট প্রশ্নে ভাগ করে নাও। অর্থাৎ ধরো তোমাদের প্রশ্নটি হলো 17, 18 বা তার থেকেও বেশি লাইনের, তোমরা কি করবে সেইটাকে 3 লাইন করে বা 4 লাইন করে ছোট ছোট প্রশ্নে ব্র্যাকেট করে ভাগ করে নাও। এক একটা পার্ট মুখস্থ করো, সেটি লেখো, আবার দ্বিতীয় পার্টটা মুখস্থ করলে সেটা লিখলে, তৃতীয় পার্টটা মুখস্থ করলে লিখলে, এইভাবে দেখবে যে পুরোটাই মুখস্থ হয়ে গেল। এবং তারপরে পুরো বড় প্রশ্নটা একবারে লিখে দাও এবং পরের দিন যখন তুমি আবার পড়তে বসবে ওই প্রশ্নটা আরেকবার পড়ে নাও। এইভাবে তোমাদের 2টো 3টে 4টে শুধু একবার যদি তোমরা রিডিংও দিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের বেশি সময়ও লাগে না, কিন্তু পড়াটা মনে থাকবে। এইভাবে তোমাদের পড়া মুখস্থ অতি অবশ্যই করতে পারবে। নেক্সট হচ্ছে যে পড়া মুখস্থ করছি কিন্তু ভুলে যাচ্ছি, এর একটাই উপায় হলো যে তুমি যখনই পড়তে বসছো তখন অতি অবশ্যই সেই পড়াটাকে একবার রিডিং দিয়ে নাও। এবং আমাদের পড়া মুখস্থ করবার সবথেকে মূল যে হাতিয়ার সেটি হলো আমাদের লিখতে হবে, কারণ পরীক্ষাতে তো তোমাকে মুখে বলতে হবে না, তোমাকে পরীক্ষাতে লিখতে হবে। এবং তুমি যত বেশি লিখবে তোমার স্পিড বাড়বে। শুধু তাই নয়, তুমি যখন লিখবে তোমার বানান ভুল কম হবে এবং পড়া যদি মুখস্থ করে তোমরা লেখো সেই পড়া দেখবে অনেক বেশি মনে থাকে, কারণ আমাদের হাতের যে আঙুল আছে সেই নার্ভের সঙ্গে আমাদের ব্রেনের সংযোগ রয়েছে, কানেকশান রয়েছে। তাহলে তোমাদের পড়া মুখস্থ করলে কিন্তু তোমরা কখনোই ভুলবে না যদি তোমরা সেটি দুবার অন্তত লিখে থাকো, কারণ পরীক্ষাতে আমাদের লিখতেই হবে। যারা ভুলে যাচ্ছ অতি অবশ্যই কিন্তু লেখা অভ্যাস করো। এরপরে তৃতীয় যে পয়েন্ট সেটি হলো পড়তেই ইচ্ছে করছে না। দেখো আমাদের সামনে পরীক্ষা এবং এই পরীক্ষা তো আমাদের দিতেই হবে এবং পরীক্ষা যখন দিচ্ছি আমাদের পাশ করতে হবে। শুধু পাশ কেন, আমরা চেষ্টা করি না যে পরীক্ষা দেবার সুযোগ যখন আমরা পাচ্ছি আমরা ভালো রেজাল্ট করব, তাতে আমাদের যারা আপনজনেরা আছে সবাই খুবই খুশি হবে। আমার ক্ষমতা আমি তার থেকেও বেশি ভালোভাবে পড়াশোনা করে আমি পরীক্ষাতে লিখে আসবো। সেজন্য তোমাকে এইটা মনের মধ্যে রাখতে হবে। হয়তো তুমি ভালোভাবে পড়লে তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে। এখনও তোমাদের কাছে অনেক সময় আছে, সেজন্য আমি চাই পড়তে ইচ্ছে করছে না, আর এই বয়সটাই তো পড়বার, এখন যদি পড়তে ইচ্ছে না করে তাহলে আরেকটাই তোমরা ভাবো যে কেন পড়তে ইচ্ছে করছে না, আমার মনটা কোন দিকে আছে। আর এখনকার যে কোনো অন্য কোনো বিষয়েও তুমি যদি যে কোনো স্ট্রিম, যে কোনো লাইনে, যে কোনো প্রফেশনাল কোর্সে যদি যেতে চাও তোমাকে উচ্চ মাধ্যমিক কিন্তু পাশ করতেই হবে।
এবং তুমি যদি আজকে তুমি বুঝছো না, আজ কয়েক বছর পরে যখন তোমার মনে হবে ইস, তখন যদি আমি একটু পড়ে নিতাম তাহলে খুবই ভালো হতো। আমাদের মোবাইলে যে বিষয়গুলোর ওপর তোমরা সময় নষ্ট করছো সেগুলো করবার অনেক সময় পাবে। পরীক্ষা হয়ে যাক, তারপরে যত খুশি সেগুলো করো, কোনো অসুবিধে নেই। তখন দেখবে তোমার বাবা মাকেও তোমাকে কেউ কিছু বলছেন না। কিন্তু এখন তোমাকে পড়তে হবে, কারণ পড়াটা তোমার জন্য। তুমি যদি ভালো রেজাল্ট করো তোমার ভালো ভবিষ্যৎ হবে। তখন তোমার ভালো রেজাল্ট হলে তখন দেখবে তোমারও মনটা কত ভালো লাগছে। এবং আমি আরেকটা কথা বলবো, এই তিন ধরনের স্টুডেন্টকেই যখন পড়তে বসবে অতি অবশ্যই মোবাইলটাকে দূরে করো। এবং আরেকটা, তোমাদের অনেকেই তো মোবাইল দেখো, এখন তোমরা সবাই মোবাইল দেখো, তোমাদের মোবাইলের ওই লেখাটা স্ক্রিনশট তুলে নাও এবং যখন মোবাইল নেবে তখন ওই স্ক্রিনশট থেকে তোমাদের মোবাইলেই পড়াশোনা করো, তাহলে দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাচ্ছে এবং সেইটা তোমাদের মনেও থাকছে। তোমরা এইভাবে পড়ো, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, পড়া মুখস্থ হয়ে যাবে। এই উপায়গুলো অবলম্বন করে যদি তোমাদের কোনো উপকার হয় আমি খুব খুশি হব। এছাড়া আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের পরীক্ষার সময় প্রত্যেকেরই খুব টেনশান হয় এবং সেই টেনশানের জন্য আমাদের অনেক সময় পড়া মুখস্থ হয় না, মুখস্থ করা পড়া অনেক সময় আমরা ভুলে যাই। তাহলে আমাদের আরেকটি পয়েন্ট হলো, আমাদের টেনশান কিন্তু করলে হবে না, তার জন্য কিন্তু আমাদের খুব বেশি করে আমাদের জল খেতে হবে। এছাড়া আরেকটি বিষয় হলো যে আমাদের মনের মধ্যে অনেক সময় এটা হয় যে আমি যে এই পড়াটা মুখস্থ করছি এটা কি পরীক্ষায় আসবে? যদি না আসে তাহলে আমি যে এখন এটা পড়ে সময় নষ্ট করছি। দেখো, প্রশ্ন কি আসবে সেটা তো তোমার হাতে নেই, তোমাকে মুখস্থ করে যেতে হবে। সেজন্য কি প্রশ্ন আসবে, আমার রেজাল্ট কেমন হবে, এই সব নিয়ে শুধু চিন্তা করা, টেনশান করে উপায় নেই। তোমাকে মুখস্থ করতে হবে এবং পরীক্ষার খাতায় লিখে আসতে হবে এবং যতটা পারবো, যতই ভালোভাবে আমি পরীক্ষার উত্তর লিখে আসতে পারবো তার চেষ্টাই কিন্তু আমাদের করতে হবে। আজ আমি তোমাদের কাছে পড়া মুখস্থ করার আমার জানা কতগুলি সহজ উপায়, সহজ কৌশল আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।